প্রফেসর ত্রিলোকেশ্বর sanku র ডায়েরিটা আমি পাই তারক চাটুজ্যের কাছ থেকে। একদিন দুপুরের দিকে অফিসে বসে পুজো সংখ্যার জন্য একটা লেখার প্রুফ দেখছি। এমন সময় তারকবাবু এসে একটা লাল খাতা আমার সামনে ফেলে দিয়ে বললেন,
পড়ে দেখো, গোল্ড মাইন।
তারকবাবু এর আগেও কয়েকবার গল্প টল্প এনেছিলেন, খুব যে ভালো তা নয়, তবে বাবাকে চিনতেন আর ছেঁড়া জামাটামা দেখে মনে হতো ভদ্রলোক বেশ গরিব, তাই প্রতিবারই লেখাগুলোর জন্য পাঁচ দশ টাকা করে দিয়েছি। এবারে গল্পের বদলে ডায়েরি দেখে একটু আশ্চর্য হলাম। প্রফেসর sanku বছর পনেরো নিরুদ্দেশ। কেউ কেউ বলেন তিনি নাকি কি একটা ভীষণ এক্সপেরিমেন্ট করতে গিয়ে প্রাণ হারান। আবার এও শুনেছি যে তিনি নাকি জীবিত। ভারতবর্ষে কোনো অখ্যাত অজ্ঞাত অঞ্চলে গা ঢাকা দিয়ে চুপচাপ নিজের কাজ করে যাচ্ছেন, সময় হলে আত্মপ্রকাশ করবেন। এসব সত্যি মিথ্যে কিনা জানি না, তবে এটা জানতাম যে তিনি বৈজ্ঞানিক ছিলেন। তার যে ডায়েরি থাকতে পারে সেটা অস্বাভাবিক নয়, কিন্তু সে ডায়েরি তারকবাবুর কাছে এলো কি করে? জিজ্ঞেস করতে তারকবাবু একটু হেসে হাত বাড়িয়ে আমার মশলার কৌটোটা থেকে লবঙ্গ আর ছোট এলাচ বেছে নিয়ে বললেন,
সুন্দরবনে সে ব্যাপারটা মনে আছে তো?
এই রে, আবার বাঘের গল্প। তারকবাবু তার সব ঘটনার মধ্যে বাঘ জিনিসটাকে যেভাবে টেনে আনেন সেটা আমার মোটেই ভালো লাগে না। তাই একটু বিরক্ত হয়েই বললাম, কোন ব্যাপারটার কথা বলছেন?
আরে উল্কাপাত, ব্যাপার তো একটাই।
তাই তো মনে পড়েছে, এটা সত্যি ঘটনা, কাগজে বেরিয়েছিল। বছরখানেক আগে একটা উল্কাখণ্ড সুন্দরবনের মাথারিয়া অঞ্চলে এসে পড়েছিল। বেশ বড় পাথর, কলকাতা জাদুঘরে যেটা আছে তার প্রায় দ্বিগুণ। মনে আছে কাগজে ছবি দেখে হঠাৎ একটা কালো মড়ার খুলি বলে মনে হয়েছিল। বললাম, তার সঙ্গে খাতাটার কি সম্পর্ক?
বলছি বলছি, ব্যস্ত হয় না, বলছি। হুম, আমি গেছিলাম ওই মৌকায় যদি কিছু বাঘ ছাল জোটে, ভালো দর পাওয়া যায় জানো তো। ভাবলুম অত জন্তু জানোয়ার মলো, তার মধ্যে কি গুটি চারেক বাঘও পড়ে থাকবে না। কিন্তু সে গুড়ে বালি, লেট হয়ে গেল, হরিণ টরিণ কিচ্ছু নেই, ছিল শুধু গোসাপের ছাল, তাই নিয়ে এলুম আর এই খাতাটা।
তাহলে? একটু অবাক হয়ে বললাম, খাতাটা কি ওইখানে?
গর্তের ঠিক মধ্যিখানে পাথরটা পড়ায় একটা গর্ত হয়েছিল জানো তো, তোমাদের চারখানা হেদো তার মধ্যে ঢুকে যায়, এইটি ছিল তার ঠিক মধ্যিখানে।
বলেন কি,
হুম, বোধহয় পাথরটা যেখানে পড়েছিল তার খুব কাছেই। লাল লাল কি একটা মাটির ভেতর থেকে উঁকি মারছে দেখে টেনে তুললাম, তারপর খুলতেই sanku র নাম দেখে পকেটস্থ করলাম।
উল্কার গর্তের মধ্যে খাতা?
তার মানে কি?
পড়েই দেখো না, সব জানতে পারবে। তোমরা তো বানিয়ে বানিয়ে গল্প লেখো, আমিও তো লিখি। এ তার চেয়ে ঢের মজাদার। এ আমি হাতছাড়া করতাম না, বুঝলে? মেয়াদ তো বড় টানাটানি যাচ্ছে, তাই।
টাকা বেশি ছিল না কাছে, তাছাড়া ঘটনাটা পুরোপুরি বিশ্বাস হচ্ছিল না, তাই কুড়ি টাকা দিলাম ভদ্রলোককে। দেখলাম তাতেই খুশি হয়ে আমায় আশীর্বাদ করে চলে গেলেন। তারপর পুজোর গোলমালে খাতাটার কথা ভুলেই গিয়েছিলাম। এই সেদিন আলমারি খুলে চলন্তিকাটা টেনে বার করতে গিয়ে ওটা বেরিয়ে পড়ল। খাতাটা হাতে নিয়ে খুলে কেমন যেন একটা খটকা লাগল। যতদূর মনে পড়ে প্রথমবার দেখেছিলাম কালির রং ছিল সবুজ, আর আজ দেখছি লাল। এ কেমন হলো? খাতাটা পকেটে নিয়ে নিলাম। মানুষের তো ভুলও হয়, নিশ্চয়ই অন্য কোনো লেখার সবুজ কালির সঙ্গে গোলমাল করে ফেলেছি। বাড়িতে এসে আবার খাতাটা খুলতেই বুকটা ধড়াস করে উঠল। এবার দেখি কালির রং নীল। তারপর এক আশ্চর্য অদ্ভুত ব্যাপার, দেখতে দেখতে চোখের সামনে নীলটা হয়ে গেল হলদে। এবারে তো আর কোনো ভুল নেই, কালির রং সত্যি বদলাচ্ছে। হাতের কাঁপুনিতে খাতাটা মাটিতে পড়ে গেল। আমার আমার ভুলো কুকুরটা যা পায় তাতেই দাঁত বসায়। এই ভুলো না, ভুলো না। খাতাও বাদ গেল না। কিন্তু আশ্চর্য, যে দাঁত এই দুদিন আগেই আমার নতুন তালতলা চটিটা ছিঁড়েছে, ওই খাতার কাগজ তার কামড়ে কিচ্ছু হল না। হাত দিয়ে টেনে দেখলাম এই কাগজ ছেঁড়া মানুষের সাধ্যই নয়। টানলে রাবারের মতো বেড়ে যাচ্ছে, আর ছাড়লে যে কে সেই। কি খেয়াল হলো, একটা দেশলাই জেলে কাগজটায় ধরালাম, পুড়ল না। খাতাটা পাঁচ ঘন্টা উনুনের মধ্যে ফেলে রেখে দিলাম। কালির রং যেমন বদলাচ্ছিল বদলালো, কিন্তু আর কিচ্ছু হল না। সেই দিনই রাত্রে ঘুমটুম ভুলে গিয়ে তিনটে অবধি জেগে খাতাটা পড়া শেষ করলাম। যা পড়লাম তা তোমাদের হাতে তুলে দিচ্ছি। এসব সত্যি কি মিথ্যে, সম্ভব কি অসম্ভব, তা তোমরা বুঝে নিও।
পয়লা জানুয়ারি। আজ দিনের শুরুতেই একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল। রোজকার মতো আজও নদীর ধারে মর্নিং ওয়াক সেরে ফেলেছি। শোবার ঘরে ঢুকতেই একটা বিদঘুটে চেহারার লোকের সামনে পড়তে হল। চমকে গিয়ে চিৎকার করেই বুঝতে পারলাম যে ওটা আসলে আয়না এবং লোকটা অন্য কেউ নয়, আমারই ছায়া। এক বছরে আমারই চেহারা ওই রকম হয়েছে। আমার আয়নার প্রয়োজন হয় না বলে ওটার ওপর ক্যালেন্ডারটা টাঙিয়ে রেখেছিলাম। আজ সকালেই বোধ হয় প্রহ্লাদটা বছর শেষ হয়ে গেছে বলে সর্দারি করে ওটাকে নামিয়েছে।
ওকে নিয়ে আর পারা গেল না। সাতাশ বছর ধরে আমার সঙ্গে থেকে আমার কাজ করেও ওর বুদ্ধি হল না। আশ্চর্য। চিৎকার শুনে প্রহ্লাদ ঘরে এসে পড়েছিল। ওকে একটু শিক্ষা দেওয়া দরকার মনে করে আমার স্নাফ গান বা নস্যাস্ত্রটা ওর ওপর পরীক্ষা করে দেখলাম। দেখলাম এ নস্যির যা তেজ, তাক করে গোঁফের কাছাকাছি মারতে পারলেই যথেষ্ট কাজ হয়। এখন রাত এগারোটা, ওর হাঁচি এখনো থামেনি। আমার হিসেব যদি ঠিক হয় তবে তেত্রিশ ঘন্টার আগে ওর হাঁচি থামবে না।